বুঝলি নাতি, আমরার যুগে যেই খাওয়ান দাওয়ান আছিল রে নাতি, অহনকার যুগের খাওয়ান দাওয়ানোর তো মজা নাই ওই।
দাদা, আপনার কি কোনো কিছু খাইতে মন চাইতেছে?
আপনার আগের দিনের গল্প তো দাদা বহুত শুনছি, আধুনিক যুগের এমন কোনো খাওয়ান দাওয়ান নাই যেটা আপনার খাইতে মন চায়। তবে এইটা সত্য যে একটা খাওয়ানোর খবর শুনছি, এইটা নাকি খুবই মজাদার, এইটা খাইতাম মন চাইতাছে।
ভাই, জিনিসটা কি আপনার দোকানে আছে?
ও আচ্ছা ভাই, ওইটা তো আসছিল, শেষ হয়ে গেছে।
দেখ, আপনার দোকানও শেষ হয়ে গেল। ধুর।
তোরা যদি আমার যোগ্য নাতি হয়ে থাকস তাহলে এই জিনিস আমার খাওয়াইয়া ছাড়বি।
না মামা, এটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
হায় হায়, কি কই, শেষ হয়ে গেল। এত এত দোকান খুঁজলাম, কোথাও নাই, উধাও হয়ে গেল এইটা।
ভাই, জিনিস চিনেন না, ওই যে হট এন্ড স্পাইসি যে।
এইটা বাজারও নতুন আইছে, এটার নাম নাকি Maggi hot and spicy blast.
Maggi hot and spicy blast.
আরে বেটা, পুরা এলাকা খুঁজছি, সবটি দোকানে দোকানে খুঁজছি, কোন আনো পাইলাম না, উধাও হয়ে গেল নাকি? তুমি কি পাইছো না?
ভাই, আমিও তো সব দোকানে একটা একটা করে খুঁজছি, আমিও তো কোনোখানে পাইলাম না।
সিফাতে কই, সিফাত কই, সিফাত তো খুঁজে পাইতাছি না। এই যে আইছে। এই মিয়া, পাইছো?
ভাই, সব জায়গায় খুঁজছি, কোনো জায়গার মধ্যে আমি পাইতাছি না জিনিসটা। মালটা গেল কই?
হ্যাঁ
দাদা, আশেপাশে সব দোকানে খুঁজলাম, কোনো দোকানেই নাই।
কি কস?
হ দাদা।
Maggi hot and spicy blast মার্কেটেতে আউট হয়ে গেছে গা, স্টক আউট। তাইলে কি কারো কাছেই নাই? আমি কি এটা খাইতে পারবো না রে নাতি?